নির্বাচনের তারিখ প্রধান উপদেষ্টাই জাতিকে জানাবেন। রোববার ব্রিফিংয়ে একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। ব্যাটারি চালিত রিকশার ব্যাপারে সরকার আইনি প্রক্রিয়াতেই সমাধান চাইছে বলেও জানিয়েছে তারা। মেহেদী হাসানের রিপোর্ট।
রোববারই শপথ নিয়েছে নতুন নির্বাচন কমিশন। এখন অপেক্ষা কবে হবে কাঙ্ক্ষিত নির্বাচন। এ বিষয়ে প্রশ্ন করা হলে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত নয়। চূড়ান্ত হলে প্রধান উপদেষ্টা তা জাতিকে জানাবেন।
নির্বাচনের ডেট এখনো পর্যন্ত দেওয়া হয় নাই। সো নির্বাচনের ডেট, অ্যাকচুয়াল যে ডেটটা, ওটা এই উনি অ্যানাউন্সমেন্ট করবে এবং ওনার দপ্তর থেকে দেওয়া হবে। তো বাকিগুলা বা বাকি যারা বলেছেন তারা হয়তো নিজেদের মতামত যে হতে পারে এরকম একটা ইয়ে হতে পারে, বাট এখনো পর্যন্ত কংক্রিট না।
ব্যাটারি চালিত রিকশা নিষিদ্ধ করে দেয়া আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করবে সরকার।
বিষয়টা যেহেতু এখন আদালতে আছে এবং সরকার মনে করে যে এটা আইনি প্রক্রিয়াতেই সরকার এটার একটা সমাধান চায়।
হ্যালো, আমি তানিম, আজকের পত্রিকা আছি।
বিমানবন্দরে সাংবাদিক সহ কাউকেই যাতে হয়রানি না করা হয় সে নির্দেশনাও দেয়া হয়েছে।
বিশাল একটা তালিকা যেটা ইমিগ্রেশনে দিয়ে দেওয়া হয়েছিল এই সাংবাদিক এবং রাজনৈতিক কর্মী বা ভিন্ন মতাবলম্বী যারা আছে তারা যাতে বিদেশে আসা যাওয়া করতে গেলে তাদেরকে থামানো হয়। তো এইটা সরকার চেষ্টা করছে যে এই তালিকাটাকে হালনাগাদ করতে।
অনেক ক্ষেত্রে যেটা হয়, ব্যাংকগুলো বলে যে এই নিয়ে এনাকে আপনার বিদেশ গমনে আপনি বিরত রাখতে হবে বা কোর্টের অর্ডার থাকে। তো এই যে পুরো যে বিষয়গুলো, এটাকে যাতে একটা সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে থাকে, একটা ট্রান্সপারেন্ট নীতিমালা, যেটা আপনিও জানতে পারবেন, অন্য মানে বাংলাদেশের যে কোনো সিটিজেন এই বিষয়টাই জানতে পারবেন।
ডেঙ্গু নিয়ন্ত্রণে সরকার কার্যকর উদ্যোগ নিচ্ছে বলেও জানিয়েছে প্রেস উইং।
সরকার চেষ্টা করে যাচ্ছে।
Mehedi Hasan, Ekushey Television, Dhaka.